নমস্কার বন্ধুরা, নো টকিং অনলি ক্রিকেট চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা শুরু করার আগেই আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ। আপনারা যদি মনে করেন যে ক্রিকেটের মাঠের লড়াইটা কেবল ব্যাটে বলে হয় না, বরং সাহসিকতা দিয়েও জেতা যায়, তাহলে ভিডিওটিতে এখনই একটা লাইক করে দিন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ বি এর সমীকরণ আজ যেভাবে ওলটপালট হয়ে গেল, তা হয়তো খোদ ক্রিকেট বিধাতাও ভাবেননি। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামের পিচে আজ যা ঘটল, সেটাকে কেবল একটা অঘটন বললে ভুল হবে। এটা ছিল বিশ্ব ক্রিকেটের ইতিহাসে লেখা এক নতুন রূপকথা। ক্রিকেটের সব থেকে বড় শক্তি, পাঁচবারের বিশ্বজয়ী অস্ট্রেলিয়ার অহংকার আজ ধুলোয় মিশিয়ে দিয়েছে জিম্বাবুয়ের মতো তথাকথিত ছোট একটি দল। আজকের এই ম্যাচটা প্রমাণ করে দিল যে ক্রিকেটে কোনো কিছুই অসম্ভব নয়। তবে ম্যাচ জেতার থেকেও বড় ঘটনা ঘটেছে ম্যাচ শেষ হওয়ার ঠিক পরে, যা দেখে প্রত্যেক ভারতীয়র বুক গর্বে ফুলে উঠবে। কি এমন করলেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দর রাজা? কেন তিনি ভারতের তেরঙ্গা পতাকা জড়িয়ে ধরলেন? সেই সব কিছু বিস্তারিত জানাবো, কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। হার্দিক পান্ডিয়া, ট্রেভিস হেড নাকি সিকান্দার রাজা, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের বিচারে সেরা অধিনায়ককে? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আসুন, এবার সরাসরি ম্যাচের দিকে নজর দেওয়া যাক। কলম্বোর এই ঐতিহাসিক মাঠে আজ যখন টস হলো, তখন অস্ট্রেলিয়ার অধিনায়ক ট্রেভিস হেড টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিলেন। তাদের শরীরী ভাষা দেখে মনে হচ্ছিল জিম্বাবুয়েকে তারা খুব একটা গুরুত্বই দিচ্ছেন না। অস্ট্রেলিয়ার বোলারদের দাপট আর তাদের পেস অ্যাটাকের সামনে জিম্বাবুয়ে কতক্ষণ টিকবে, সেটাই ছিল আলোচনার বিষয়। কিন্তু খেলা শুরু হতেই পাশার দান উল্টে যেতে শুরু করল। অস্ট্রেলিয়া ভেবেছিল তারা সহজেই প্রতিপক্ষকে গুড়িয়ে দেবে, কিন্তু জিম্বাবুয়ের ব্যাটাররা আজ যেন পণ করে নেমেছিলেন যে তারা বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও ছাড়বেন না। ওপেনিংয়ে নামা ব্রায়ান বেনেট আজ যে ধৈর্যের পরিচয় দিলেন, তা সত্যিই শিক্ষণীয়। একদিকে যখন অস্ট্রেলিয়ার আগুনে বোলিং চলছে, তখন বেনেট পাহাড়ের মতো দাঁড়িয়ে রইলেন। ছাপ্পান্নটি বল খেলে তিনি যে চৌষট্টি রানের ইনিংসটি খেললেন, সেটাই ছিল জিম্বাবুয়ের ইনিংসের মেরুদণ্ড। তিনি বুঝিয়ে দিয়েছিলেন যে তাড়াহুড়ো করে উইকেট ছুড়ে দিয়ে আসার দিন শেষ। তবে আসল ঝড়টা তোলা বাকি ছিল অধিনায়ক সিকান্দার রাজার। ইনিংসের শেষ দিকে যখন রানের গতি বাড়ানো দরকার, তখন ক্রিজে এলেন রাজা। মাত্র তেরোটি বল, হ্যাঁ বন্ধুরা, মাত্র তেরোটি বল খেলে তিনি একশো বিরানব্বই স্ট্রাইক রেটে পঁচিশ রানের এক বিধ্বংসী ইনিংস খেললেন। তার এই ছোট কিন্তু অত্যন্ত প্রভাবশালী ইনিংসটি জিম্বাবুয়েকে একশো উনসত্তর রানের লড়াকু স্কোরে পৌঁছে দিল। কুড়ি ওভার শেষে যখন স্কোরবোর্ডে দুই উইকেটে একশো উনসত্তর রান উঠল, তখন অস্ট্রেলিয়ার ড্রেসিং রুমে চিন্তার ভাঁজ পরিষ্কার দেখা যাচ্ছিল।
সাধারণত অস্ট্রেলিয়ার মতো বিশ্বমানের ব্যাটিং লাইন আপের কাছে একশো সত্তর রানের টার্গেট খুব একটা কঠিন হওয়ার কথা নয়। Glenn Maxwell, Travis Head, Mitchell মার্শদের মতো তারকারা যেখানে আছেন, সেখানে এই রান তো জলভাত হওয়ার কথা। কিন্তু ক্রিকেট অনিশ্চয়তার খেলা, আর সেটাই আজ হাড়ে হাড়ে টের পেল ক্যাঙ্গারু বাহিনী। দ্বিতীয় ইনিংসে বল করতে নেমে জিম্বাবুয়ের বোলাররা যা করলেন তা এক কথায় অবিশ্বাস্য। তাদের লাইন এবং লেন্থ ছিল এতটাই নিখুঁত যে অস্ট্রেলিয়ার ব্যাটাররা হাত খোলার সুযোগই পাচ্ছিলেন না। বিশেষ করে ব্লেসিং মুজারাবানি আজ যেন সাক্ষাৎ যমদূত হয়ে অবতীর্ণ হলেন। তার উচ্চতাকে কাজে লাগিয়ে তিনি যে বাউন্স আর সুইং আদায় করলেন, তাতে অস্ট্রেলিয়ার টপ অর্ডার তাসের ঘরের মতো ভেঙে পড়ল। মুজারাবানি একাই চারটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে অস্ট্রেলিয়ার মেরুদণ্ড ভেঙে দিলেন। অধিনায়ক ট্রেভিস হেড, যিনি কিনা একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন, তিনি মাত্র সতেরো রান করে প্যাভিলিয়নে ফিরলেন। অন্যদিকে বিশ্বের অন্যতম সেরা টি টোয়েন্টি ব্যাটার গ্লেন ম্যাক্সওয়েলও আজ অসহায় আত্মসমর্পণ করলেন। মাত্র একত্রিশ রানেই তার ইনিংস শেষ হল। মাঠের মধ্যে জিম্বাবুয়ের ফিল্ডারদের উত্তেজনা আর শরীরী ভাষা দেখে দেখার মতো ছিল। প্রতিটি ডট বলে তাদের উল্লাস বুঝিয়ে দিচ্ছিল যে তারা আজ ইতিহাস গড়তে এসেছে। অস্ট্রেলিয়ার একের পর এক উইকেট পড়তে থাকল আর জয়ের গন্ধ পেতে শুরু করল জিম্বাবুয়ে। উনিশ দশমিক তিন ওভারের মাথায় যখন শেষ উইকেটটি পড়ল, তখন অস্ট্রেলিয়ার স্কোরবোর্ড থমকে গেল একশো ছেচল্লিশ রানে। তেইশ রানের এক বিশাল ব্যবধানে জয় ছিনিয়ে নিল জিম্বাবুয়ে। বিশ্ব চ্যাম্পিয়নদের হারিয়ে তারা বুঝিয়ে দিল যে ক্রিকেটের নামের ভারে নয়, পারফরমেন্সের জোরেই জিততে হয়। এই জয় কেবল একটা ম্যাচের জয় ছিল না, এটা ছিল জিম্বাবুয়ের অস্তিত্ব রক্ষার লড়াই, আর সেই লড়াইয়ে তারা লেটার মার্কস নিয়ে পাশ করল। কিন্তু বন্ধুরা, খেলার আসল নাটকটা তখনও বাকি ছিল। ম্যাচ শেষ হওয়ার পর পুরস্কার বিতরণী মঞ্চে যা ঘটল তা দেখার বা শোনার জন্য আপনারা কেউ হয়তো প্রস্তুত ছিলেন না। সেই রোমহর্ষক ঘটনাটি এবং সিকান্দার রাজার আবেগঘন বার্তাটি আমি পরের অংশে আপনাদের বিস্তারিত শোনাচ্ছি। ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না, কারণ আসল চমকটা এখনই আসতে চলেছে।
বন্ধুরা, খেলার মাঠে হার জিত তো লেগেই থাকে, কিন্তু কিছু মুহূর্ত এমন আসে যা খেলার সীমানা ছাড়িয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে জিম্বাবুয়ের এই ঐতিহাসিক জয়ের পর ঠিক সেই দৃশ্যই দেখা গেল। ম্যাচ শেষে যখন পুরো স্টেডিয়াম জিম্বাবুয়ের নামে জয়ধ্বনি দিচ্ছে, তখন পুরস্কার বিতরণী মঞ্চে ডাক পড়ল এই জয়ের আসল নায়ক, man of the match, Zimbabwe দলের অধিনায়ক সিকান্দর রাজার। পোডিয়ামে উঠিয়ে তিনি যা করলেন তা দেখে কেবল কলম্বো নয়, গোটা বিশ্ব থমকে গেল। সাধারণত ট্রফি হাতে নিয়ে খেলোয়াড়রা উল্লাস করেন, কিন্তু রাজা ট্রফি নেওয়ার আগেই গ্যালারির দিকে ছুটে গেলেন। সেখানে দাঁড়িয়ে থাকা এক ভারতীয় সমর্থকের হাত থেকে তিনি অত্যন্ত সম্মানের সঙ্গে আমাদের প্রিয় তেরঙ্গা জাতীয় পতাকাটি চেয়ে নিলেন। তারপর মাঠের ঠিক মাঝখানে দাঁড়িয়ে সেই পতাকাটি যখন তিনি বুক ভরে ওড়ালেন, তখন প্রতিটি ভারতীয়র শরীর দিয়ে গর্বের শিহরণ বয়ে গেল।
একজন বিদেশি অধিনায়ক অন্য দেশের জার্সিতে দাঁড়িয়ে ভারতের পতাকাকে এমন সম্মান জানাচ্ছেন, এই দৃশ্য কি আমরা সচরাচর দেখতে পাই? এই অভাবনীয় দৃশ্য দেখার পর যখন আন্তর্জাতিক মিডিয়া এবং সঞ্চালকরা তাকে প্রশ্ন করলেন এই বিশেষ অনুভূতির কারণ সম্পর্কে, তখন রাজার গলা ধরে এসেছিল আবেগে, চোখের কোণে চিকচিক করছিল জল। তিনি সোজা সাপটা ভাষায় জানিয়ে দিলেন যে আজকের এই জয় কেবল জিম্বাবুয়ের নয়, এই জয়ের পিছনে ভারতের অবদান অনস্বীকার্য। তিনি মাইক্রোফোন হাতে নিয়ে বিশ্ববাসীর সামনে দাঁড়িয়ে বললেন, আজ আমাদের দল বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়েছে, এটা আমাদের মতো একটা উঠতি ক্রিকেট খেলুড়ে দেশের কাছে স্বপ্নের থেকেও বেশি কিছু। কিন্তু আমি আজ কোনো রাগঢাক না করেই বলতে চাই, আমাদের এই সাহসের মূল যোগানদাতা হল ভারত এবং ভারতীয় ক্রিকেট ফ্যানেরা। আমি কৃতজ্ঞতা জানাতে চাই বিসিসিআইকে এবং আমার বড় দাদার মতো শ্রদ্ধেয় রোহিত শর্মাকে। তারা যেভাবে জিম্বাবুয়ের মতো ছোট দলগুলোর পাশে দাঁড়িয়েছেন, আমাদের হাত শক্ত করেছেন, তা ভোলার নয়। সিকান্দার রাজা এখানেই থামেননি, তিনি আরও বললেন, আজ কলম্বোর এই মাঠে আমি যখনই চারদিকে তাকিয়েছি, দেখেছি গ্যালারি ভর্তি ভারতীয় দর্শকরা আমাদের জন্য গলা ফাটাচ্ছেন। তাদের মুখে জিম্বাবুয়ে ধ্বনি শুনে আমার একবারের জন্য মনে হয়নি যে আমি বিদেশের মাটিতে খেলছি। মনে হচ্ছিল আমি ভারতের কোনো মাঠে নিজের ভাইদের সামনে খেলছি। এই তেরঙ্গা আজ আমার হাতে, কারণ ভারতই আমাদের সেই আন্তর্জাতিক মঞ্চ আর অভিজ্ঞতা দিয়েছে, যার জোরে আজ আমরা অস্ট্রেলিয়ার মতো মহাশক্তিকে ধুলোয় মিশিয়ে দিতে পেরেছি। তার এই কথাগুলো প্রমাণ করে দিল যে ক্রিকেট কেবল একটা খেলা নয়, এটা একটা আত্মিক বন্ধন। আইপিএলের মঞ্চে হোক বা দ্বিপাক্ষিক সিরিজে, ভারতের মাটিতে খেলার সময় তারা যে অভিজ্ঞতা অর্জন করেছেন, সেটাই আজ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই হাই ভোল্টেজ ম্যাচে তাদের স্নায়ু ধরে রাখতে সাহায্য করেছে। তিনি আরও গভীর আবেগের সাথে যোগ করলেন যে ক্রিকেট জিম্বাবুয়ের মানুষের কাছে বেঁচে থাকার রসদ, আর সেই ক্রিকেটকে বিশ্বমঞ্চে বাঁচিয়ে রাখতে ভারতীয় ফ্যানেদের ভূমিকা অতুলনীয়। রাজা যখন কথাগুলো বলছিলেন, তার প্রতিটি শব্দে ঝরে পড়ছিল কৃতজ্ঞতা আর ভালোবাসা। তিনি মাথা নিচু করে মাঠের প্রতিটি ভারতীয় দর্শককে ধন্যবাদ জানালেন। তিনি বললেন, ভারত আমাদের সংগ্রামের সাক্ষী, আর আজ আমাদের সাফল্যের অংশীদারও বটে। আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আর ইনস্টাগ্রাম রিলে কেবল একটাই নাম ঘুরছে, সিকান্দর রাজা। তার এই আচরণ প্রমাণ করে দিল যে মানচিত্রের কাটাতার দিয়ে আবেগকে ভাগ করা যায় না। একজন খেলোয়াড় যখন খেলার ঊর্ধ্বে উঠে মানবিকতার এমন নিদর্শন রাখেন, তখন তিনি কিংবদন্তি হয়ে ওঠেন। রাজার চোখে যে আনন্দশ্রু আজ দেখা গেছে, তা তার কঠোর পরিশ্রম আর ভারতের প্রতি অকৃত্রিম ভালোবাসারই প্রতিফলন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা বিশেষ প্রশ্ন রয়েছে। একজন বিদেশি দলের অধিনায়ক হয়েও ভারতের প্রতি সিকান্দার রাজার এই যে ভালোবাসা, এই যে সম্মান, এটাকে আপনারা দশের মধ্যে কত নম্বর দেবেন? আপনারা কি আমার সাথে একমত যে এই ঘটনাটি একুশ শতকের ক্রিকেটে স্পোর্টসম্যান স্পিরিটের সেরা উদাহরণ হয়ে থাকবে? বড় বড় রাজনীতিবিদরা যা করতে পারেন না, খেলার মাঠের এই নায়করা কি সেটাই করে দেখালেন না আজ? আপনাদের মনের কথাগুলো কমেন্ট বক্সে উজাড় করে দিন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই লিখবেন রাজা প্লাস ইন্ডিয়া, যাতে আমরা বুঝতে পারি আপনিও এই সুন্দর মুহূর্তটির সাক্ষী ছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের প্রতিটি মুহূর্তের খবর, মাঠের ভেতরের রোমাঞ্চ আর এই ধরনের না শোনা গল্প সবার আগে এবং সবথেকে নির্ভুলভাবে পেতে হলে নো টকিং অনলি ক্রিকেট চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটি।